নমস্কার, জয় জগন্নাথ। উল্টো রথযাত্রা দেখতে আঈ নিউজ বাংলা পৌঁছে গেছিল খিদিরপুরের হরিসভা মন্দিরে। এই মন্দির থেকেই রথযাত্রা শুরু হবে। খিদিরপুরের চতুর্ভুজ মিষ্টান্ন ভাণ্ডারের সামনে গিয়ে রথটি দাঁড়াবেন। আসুন দেখে নিই এই বিখ্যাত রথযাত্রার কিছু অংশ।
এই রথযাত্রা কতদিন থেকে হচ্ছে?
এই রথযাত্রা এটা খিদিরপুর জগন্নাথ মন্দির, এটা মাসির বাড়ি হয়, এক সপ্তাহ বাদে আসে।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের এখানে 10 বছরের উপরে।
10 বছর। তো আজকের দিনে কি বিশেষ অনুষ্ঠান থাকে?
আজকের দিনে অনেক অনুষ্ঠান, মেনলি ওনারাই এই খরচা করে অন্তত 500 লোককে ভোগ দিয়েছে।
আচ্ছা, আজকের দিন। হ্যাঁ,
আজকে মাসির বাড়িতে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
সবাইকে খিদিরপুর জগন্নাথ মন্দির তরফ থেকে হার্দিক অভিনন্দন। আজকে বাহুড়া যাত্রা, আর ঠাকুর এখন মাসিমা মন্দিরে আছেন। এটা এখন একটু পরে আমার পন্ডি চালু হবে। পন্ডি হয়ে ঠাকুর রথে বসবেন। তারপরে এখান থেকে আমরা নিয়ে টেনে খিদিরপুর মোড় চতুর্ভুজ মিষ্টান্ন মোড়ের কাছে যাব। ওখান থেকে থাকবে ঠাকুর, সবাই দর্শন করবে। অনেক লোক, হাজার হাজার লোক এখানে উপস্থিত হবে। এখানে দর্শন করে ঠাকুরকে নিয়ে আমরা 8টা থেকে 8:30টার মধ্যে ওখান থেকে টেনে আবার জগন্নাথ মন্দিরে আমরা নিয়ে যাব।
আজকে কি কোনো অভিষেক হবে বা কিছু হবে নতুন, মানে যখন ঠাকুর মন্দিরে চলে যাবে তারপরে কি কোনো অভিষেক আছে কিছু আছে?
ঠাকুর মন্দিরে এখন যাবে না, এখন ঠাকুর রথের উপরে বাইরে থাকবে, মন্দিরের সামনে বাইরে থাকবে। ওখানে প্যান্ডেল বানা হয়েছে, ওখানে ঠাকুর ওখানে রথের উপরে এখন 4 দিন ঠাকুর থাকবে। আজকে হচ্ছে আপনার হচ্ছে উল্টো রথ, কালকে রথের উপর থাকবে, পরশু দিন হচ্ছে সুনাবেশ, সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে সুনাবেশ ঠাকুর হবে। সবাইকে দর্শন করতে আমি অনুরোধ করছি। এটা দুর্ভাগ্য, এটা যে কি সৌভাগ্যের দিন আছে যে কি সবাই দর্শন করবে সুনাবেশ ঠাকুরকে, জগন্নাথ বলভদ্র সুভদ্রাকে। তারপরে আছে আপনাদের অধরপনা, তারপরে নীলাদ্রি বিজে। নীলাদ্রি বিজের দিন ঠাকুর মন্দিরের ভেতরে যাবে। আর কিছু বলুন।
অনেক ধন্যবাদ।
অনেক কিছু জানতে পারলাম।
জয় জগন্নাথ।
ঝুলে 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 আগে পচে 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 পচে।
সাথে উমেশ প্রসাদের রিপোর্ট। ধন্যবাদ।